হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পেতে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। আজকের ভিডিওতে আমি ছোটদের জন্য একটি বাংলা রচনা দেব, বাংলার ফুল-ফল। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে এ ধরনের আরও অনেক বাংলা রচনার ভিডিও পেয়ে যাবে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি। ভূমিকা। পৃথিবীতে মানুষ সৃষ্টির পূর্বে উদ্ভিদ সৃষ্টি হয়েছিল। সেই উদ্ভিদ থেকেই পাওয়া যায় ফুল ও ফল। পশ্চিমবঙ্গে ফুল ফলে যত বৈচিত্র্য দেখা যায় অন্য কোথাও তেমন দেখা যায় না। ঋতুর সঙ্গে তাল মিলিয়ে ফুল ও ফলের পার্থক্য দেখা যায়। এর পরের পয়েন্ট, ঋতুভেদে ফুল ও ফল। বাংলায় ছয়টি ঋতু দেখা যায়। প্রথম ঋতু গ্রীষ্ম। এই ঋতুতে বেল, জুঁই, রজনীগন্ধা, টগর, গন্ধরাজ প্রভৃতি ফুল ফোটে। আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস এবং আরও কিছু ফল এই ঋতুতে পাওয়া যায়। বর্ষাকালে জুঁই, কামিনী, হাসনুহানা, কদম প্রভৃতি ফুল এবং ফলের মধ্যে আনারস, পেয়ারা প্রভৃতি পাওয়া যায়। শরৎকালে কাশ, শেফালি, মল্লিকা, শিউলি প্রভৃতি ফুল ফোটে, কিন্তু ফল বিশেষ ফলে না। হেমন্তকালে বিশেষ কোনো ফুল বা ফল পাওয়া যায় না। শীতকালে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা, গোলাপ প্রভৃতি বিভিন্ন রকম ফুল পাওয়া যায়। আর ফলের মধ্যে বেদানা, কমলালেবু, আঙুর প্রভৃতি পাওয়া যায়। বসন্তকালে অশোক, পলাশ, শিমুল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া প্রভৃতি ফুল ফোটে। এই ঋতুতে আপেল, ফুটি, তরমুজ প্রভৃতি ফল পাওয়া যায়। কলা, পেঁপে, পেয়ারা প্রভৃতি প্রায় সারা বছর পাওয়া যায়। এর পরের পয়েন্ট, ফুল ফলের প্রয়োজনীয়তা। ফুল মানুষের মনে আনন্দ যোগায়, দেবতার পূজা, ঘর সাজানো এবং অন্যান্য কাজে লাগে। ফল আমরা খাই, ফল দেহের পুষ্টি যোগায়। এক এক ফলের উপকারিতা এক এক রকম, স্বাদও প্রত্যেকের আলাদা। গোলাপ ফুলের রানী, আম ফলের রাজা। এরপর শেষ পয়েন্ট, উপসংহার। বাংলায় বিভিন্ন ঋতুর আবির্ভাব ঘটে, বিভিন্ন ঋতুতে ফুল ফলের বৈচিত্র্য দেখা যায়। বাংলায় বর্ষা হয় খুব বেশি, তাই ফুল ফলও জন্মায় বেশি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। কোন কোন রচনার ভিডিও তোমাদের প্রয়োজন সেটা তোমরা কমেন্ট করে জানাবে আর পাশে ক্লাসটা লিখে দেবে।